ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনার সামনে দুই চার কথা কইছি, যদি আপনার মনে কিছু টান লাগে তাহলে কইবা। আর মোহাম্মদ মুফতি সাহেবের কথা আবার আমি দোয়ারিয়া, এই না আল্লাহ নেক এক মানুষ। আমি এই জলসাত আইবার আগে ও জাকিরের ভাইকে সামনে নি জাকিরে কইছি আমার এই নিও না, কারণ ইনু মানে ইটা ওয়াজ উঠিলে বাদে পুলিশ দিলে মানি লাগবো, গতিকে তাই উঠি গেছে আমি আর ইতাম না, কারণ তাদের যত সময় পুলিশ দিলাম ইটা তত সময় তাই লামতা না। আমরা এরিয়াত কিছু বুজুর্গ হল আছেন, এটা ওয়াজও বয়ার বাদে মোটামুটি আগার খোর চিন্তা নাই, লাগে পুলিশ দিলে মানি লাগে, পুলিশ দিলে মানে বুঝছি হৌজে এখানে লিখে দেওয়া লাগে যে আপনার বাদ দুঃখ বাটি করবা। এটা আমরা বেয়াদবি কোনোদিন করতাম না, কারণ এটা বড় বড় বুজুর্গ হল, এটা বুজুর্গ হল আইজ হইয়ার খাইলে আমরা নাও হইতাম পারি। গতিকে এই কথার উপরে আমরা সম্মান জানাইতাম। সার্টিফিকেট দিকটা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে কোরআনের হাদিসের কথা তারা সামনে রাখাবার বাদে তারা বক্সা যায়, তারা এটা খালি শুনতে তারা ভাল লাগে, তারা যাইবার মানে কয় না। এরাও লোক প্রকৃত মুমিন। আর এরার একটা মানে এরকম তারা মানে শুনে যে হাদিসের কথা শোনার লগে লগে তারা দিলের মধ্যে লড়চড় করে, তারা ইমান রে আমি কোরআন হাদিসের কথা শোনার বাদে তারা মানে তার ইমান জিন্দা হয়, এর কারণে তার ইমান রে আমি বাড়াই দিই। সুবহানাল্লাহ। মানে আমরা এখন বুঝতাম পারছি যে জোর থেকে লাগাইয়া শোনার পরে এখন পর্যন্ত উনি আর আমরা যে বুড়া লাগছে না, যারা বুড়া লাগছে না তারা আবার মনে করতাম যে আমরা নিজে সার্টিফিকেট জানতাম যে আমার ইমানটা অন্তত পক্ষে জিন্দা আছে। সুবহানাল্লাহ। যারা শুনতে সময় বুড়া লাগছে, বুড়া লাগে যাইবার জানো ঘুরিয়া প্যান্ডেল থেকে বারইয়া, তারা জানিয়ে রাখুক যে আমার ইমানও এখনো প্রচুর মেহনত করার দরকার আছে, আমার ইমানটা এখনো তাজা নাই, জিন্দা নাই। তো এই জায়গায় যখন জোর থেকে লাগাই এখন পর্যন্ত মানে তিলাওয়াত করা হয়েছে, কোরআন শরীফ সম্পর্কে, হাদিস সম্পর্কে, দিন ইসলাম সম্পর্কে কোয়া হয়েছে। আর আমার জিন্দগি যারা যতক্ষণ বয়সের মানুষ প্যান্ডেল গোয়াত আছি, প্রত্যেকের জিন্দগি ওয়াজ নসিহত আমরা শুনি শুনি আজকে দিন পর্যন্ত শুনি শুনি আইয়া। এই কথাটা সত্য না মিথ্যা? জি। ও যে মৌলানা ইচ্ছা ইয়া ও কোরআন থেকে খুঁজছা, যে আলিম ইচ্ছা ও কোরআন থেকে খুঁজছা, যে আলিম ইচ্ছা ও হাদিস থেকে খুঁজছা, এটা আমরা শুনি শুনি আইয়া, এই আমি না। কিন্তু সর্বপ্রথম মক্কাবাসীর সামনে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী নাযিল হইছে আর পাঁচটা আয়াত নাযিল হইছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই জায়গা থেকে যখন পাঁচটা আয়াত নাযিল হওয়ার পরে নবীজি যখন আয়া মক্কা শরীফ আয়া কুফার এখন সবার সামনে কইছেন, মানে তিলাওয়াত করতেন আর কইছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। এই কথাগুলা যখন কোয়ার বাদে কুফারে মক্কার ভিতরে কিছু মক্কাবাসী হলে ও একবার ওনার লগে লগে জিগাইছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এটা কিতা কইন, কিতা পড়েন? বলে এটা রবর কালাম। বলে রবর কালাম নি? বলে তে আমরা ওই বানানি নিলাম। সুবহানাল্লাহ। কয়বার করার বাদে? একবার করার বাদে কাফির হলে ঈমান আনিলে চল। কোরআনের অর্থাৎ আমরা কাফির হলোর যে দিল, দিলের ভিতরে যে রূহ যেটা থাকে, চোদ্দশো বছর আগর কাফির হলোর রূহ এত মলাই আছিল যে নবীজি একবার করার বাদে আর বাকি আর নসিহত করা লাগছে না, এর মধ্যে তাকে একদল ঈমান আনলে। সুবহানাল্লাহ। আর ও ভাষণ দিল সামনে জোর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশার থেকে ফজর, মানে আউয়াল রমজান থেকে লাগাইয়া মানে আরেক রমজান পর্যন্ত বেজান আমরা শুনিয়ে শুনার মধ্যে আমরা দিল আসর করছি না। তার কারণ কিটা? তার কারণ হইল কি, আমরা কোরআন হাদিসে উলামায়ে কেরাম গুলোরে আমরা দিলটাকে যেভাবে শ্রদ্ধা করতে লাগে এইভাবে আমরা দিলটাকে শ্রদ্ধা না করার কারণে, তার প্রতি আমরা এটা মায়া মহব্বত না রাখার কারণে আমরা ইটা তারা ওয়াজ করিয়া যাই আর আমরা এটার মধ্যে রিচার্জ করি, ওলা নিনা হলা আর ওলা নিনা হলা, ইলা কইলা না হলা কইলা, এইটাই গিয়ে আমরা দিলের মধ্যে গিয়া আসর পয়দা করতে পারে না। আর মক্কাবাসী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাযিল হইল, তাই যখন একবার তিলাওয়াত করার বাদে এই কাফির হল, আমরা তো কাফির না, আমরা তো জন্ম সূত্র আমরা মানে ইমানদার, জন্ম সূত্রের লগে লগে আমরা মানে ইসলামও দাখিল হয়ে গেছি, জন্ম মার পেট গর্ভ থেকে জমিন আমার লগে লগে আমরা ইসলামও দাখিল হয়ে গেছি। এরা কাফির কট্ট কাফির এগুলোর সামনে খোয়ার লগে লগে তারা যে আপনার কোটার কট আসর করিয়া তারা এক দলে যে আপনার ইমান আনি লইলা, তার কারণ তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মানে মক্কার জমিন আরবের জমিন তারা আমিন বলে কইতা, আমানতদার বলে মানতা, যে মুহাম্মদে যখন কইতেন তাহলে এই শব্দটা এই কথাটা মানে আল্লাহর বাণী আর মুহাম্মদে আলামত হিসাবে আমি আমরা কইতেন, গতিকে আমরা এটা আর কোনো সন্দেহ নাই, লগে লগে বানাই লিখতেন। সুবহানাল্লাহ। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ সার্টিফিকেট দিয়া কইতা যে আমার নবী ব্যক্তিগত কোনো কথা জমিন তার মুখে দিয়ে দিনও মানে শব্দ মানে ব্যক্তিগত কোনো কথা অনুসরণ করবার লাগি কোন উম্মতরে কইতেন না, যেখান কইতেন তাই আল্লাহর তরফ থেকে ইনফরমেশন পাওয়ার বাদে কইছেন।
এই মাদ্রাসার যে আপনারা মানে সার দিয়া এই জায়গায় যে প্যান্ডেল বানাইছেন, এইটা আজকের কথা নয়, চোদ্দশো বছর আগে, চোদ্দশো বছর আগে আস্তাবে সুফার মধ্যে এই মাদ্রাসার সিস্টেম বানাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গেছই। আর কিয়ামতের আগ পর্যন্ত কোন ধরনের নবী হল আমরা সামনে আইতে নাই, কোন ধরনের নবী হল আইতে নাই। আর ও যে বয়ান করিয়া গেছেন মানে ইন্নামা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এক গুরু উলামা হল থাকবা। এই এক গুরু উলামা হলে কিতা করবা, এই ইসলাম সম্পর্কে কিয়ামত পর্যন্ত আমরা কাছে কইয়া যাইবা। আর আস্তাবে সুফার যে মাদ্রাসা বানানি হইল, এই মাদ্রাসা কিয়ামতের আগ পর্যন্ত বানানি আর বন্ধ হইতো না, যুগে যুগে মাদ্রাসা বলতে থাকবো। সুবহানাল্লাহ। একজন রোগী বালা একজন মানুষ, একজন ফ্যামিলির গার্জিয়ান যদি বেমার হয়ে যায়, আমরা হসপিটালে নিয়ে যাই, হসপিটালে নেওয়ার পরে বিভিন্ন ধরনের চিকিৎসা করি। এই চিকিৎসা যখন মানে খাওয়া হয় না, লাস্ট পর্যন্ত যদি দম থাকে, শ্বাস থাকে, তাহলে আইসিউত রাখা হয়। আইসিউত রাখার পরে ভেন্টিলেটরও নিয়ে রাখা হয়, রাখা হইলে না কেউ হয়নি বলতে এখন বেমার হইয়া গিয়া ওকে তো হয়ে গেছে আর বাধ্য ভালো হয়ে গেল, মানে এগুলো আজ থেকে আর বাদ দিল হয়ে গেল, বাদ দিলে এলাকার কোনো মানুষের বই কোথায় জি কিতা করুন। এটা যতটুক তাকত থাকে, যতটুক শক্তি থাকে, এটা মানে সলিউশন করার লাগি লাস্ট তার দম মানে শ্বাস প্রশ্বাস আই আবার টাইম পর্যন্ত তার আইসিউত রাখিয়া মানে মানে এটা মানে মেহনত করা হয়। ঠিকঠাক দূর এই মুদরসা আপনারা বহুত আগে এই মুদরসা এখানে আছেন, আছেন না? কতজনে জানি মুদরসা এখানে আছেন, দেখুন আরো জায়গা আছেন, এত চাইছি কতজনে জানি সারাই জানে। এই মুদরসা এখানে আছেন, মুদরসা এখানে ব্যবহার ধরে নিয়েছে, এই মুদরসা এখানে ব্যবহার ধরে নিয়েছে। বাড়ির গার্জিয়ান যদি বাপ যদি বেমার হয়ে যায়, তাহলে আইসিউত নিয়ে রাখিয়া মানে চেষ্টা করতে করতে লাখ দমতক পর্যন্ত চেষ্টা করা হয় এনারে খারাপ হবার লাগি। ঠিক এত অঞ্চলের মানুষের আমি ধন্যবাদ দিয়ার যে তারা এই মদরসার খাড়া করবার লাগিয়া লাখ চেষ্টা করতে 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 ডুলাইয়া নিয়ে আরেক জায়গাত মাটি লইয়া আরেক জায়গাত প্যান্ডেল মন্দর মাঝে বানাইয়া লাখ চেষ্টা করতে তারা ও লাখ চেষ্টা যারা করই তারা আল্লাহ তবারক তাআলা বিদায় হিসাবে জন্মত দেব। সুবহানাল্লাহ। এই দিনের চেষ্টা, দিন জিন্দা রাখার চেষ্টা লাস্ট জিন্দগি পর্যন্ত শ্বাস থাকা পর্যন্ত যে মানুষ করে তার কোন ধরনের হিসাব কিতাব আল্লাহ তবারক তাআলা লইন না। তার আগুন হয়েছে।
কারণ হইল আমরা নমাজ দেরি করে পড়া ভালো।
বারংবার মারা এই মুদরসায় মায়ের খাইতে খাইতে এখন এই মুদরসারে আপনার স্টাফলি করবার লাগি আপনার এত অঞ্চলের মুরব্বী হলে এই কারণে আপনার মানে চেষ্টা চালাইতা বা আজকে যে এটারে আপনারা একটা সিস্টেম ফেলাইতেন, এই কথা আমি দিল থেকে শুক্রিয়া আদায় করি। আর আমার এখানে সব মানুষের তো আপনারা নাসিনটা, কিন্তু আপনার হুসেন আহমদ চৌধুরী সাহেব তাই এখানে বাত আছেন। আপনারা খালিখানা মাদ্রাসা এখানে আছে না গাঙ্গর পারো জি কাকা মাদ্রাসা এখান ও মাদ্রাসা এখানে ও আমি তাই আসলাম, মানে বিভিন্ন ধরনের জিহাদ মোকাবিলা করে এই মাদ্রাসাটা আমার এত ইয়ান হইছে আর ও মাদ্রাসা ওখানে ওইয়া বাসবন্দি বানাইয়া আমি মাদ্রাসা বানাইয়া এখান থেকে গেছিলাম। আজকের দিনে বিল্ডিং হয়ে গেছে, সুবহানাল্লাহ বল। এই সময় তাই একদম মানে গামছা বান্ধিয়ে আমার লোকে আসলা, কিটা তো বুঝছো না? তো এটা মানুষের আল্লাহ আজকের দিন পর্যন্ত ও জমিনের মধ্যে কাম করাইতা। রাত্রে একদম ফেরিস্তা জমিনের মধ্যে তোয়াফ করেন, মানে ঘুরোইন জায়গায় জায়গায়। দিনকুর ফেরিস্তা মাগরিবর আদান যখন পড়ে লগে লগে দিনকুর যত ফেরিস্তা হল তখন ডিউটির তারা আসমানে যান গিয়া, আর রাত্রের ফেরিস্তা আসমান থেকে জমিনের মধ্যে আইন আইয়া আনলে রাত্রে গভীর টাইমে জায়গায় জায়গায় গিয়া মানে ডিউটি করইন, গিয়া বর্মার বার গিয়া ডিউটি করইন, কারিখানা তো গিয়া ডিউটি করইন, পুরাই এলাকাবাসীর মধ্যে যখন ডিউটি করেন, ডিউটি করিয়া যখন গিয়া আল্লাহ দরবার গিয়া কইন আল্লাহ জমিনের মধ্যে তো দিনও বহুত লক্ষ লক্ষ মানুষ দেখলাম, এখন রাত্রে যখন গেলাম দেখলাম কোনোখানো কোনো মানুষ নাই, ম্যাক্সিমাম কয়েকটা মানুষ অমুক জায়গার মধ্যে দেখা যায় দুই চারটা জায়গা লাইট জ্বলতে আছে, তারা জ্বলতে আছে, লাইট না তারা তারা বলিয়া ঘোষণা করেন যে জমিন আসমানের মধ্যে তারা জ্বলতো, কিন্তু তারাগুলো আমরা ভ্রমণ করিয়া দেখলাম জমিনের মধ্যে জায়গায় জায়গায় তারা জ্বলতে আছে। এই গাঁয়ের মধ্যে পাঁচটা তারা, এই গাঁয়ের মধ্যে দশটা তারা, এই গাঁয়ের মধ্যে পঞ্চাশটা তারা, এই এলাকার মধ্যে একশোটা তারা, সব তারা রাত্রে আসমান থেকে নামিয়া জমিনের মধ্যে সমস্ত তারা জ্বলতে আছে। আল্লাহ তোমার কথা কইন এরা জমিনের তারা না, এরা দিনটা ইমান লইয়া তারা ঘুমাইতইন, আর তারা ইমানের যে পাওয়ার, যে ইমানের যে পয়সা, এই পয়সা তোমরা দেখলাই এরা অমুক জায়গা অমুক মুদরসার কমিটির লগে জড়িত, তমুক জায়গা তমুক মসজিদের কমিটির লগে জড়িত, তমুক জায়গা তমিক তমুক তবলিগ জামাতের লগে জড়িত, অমুক কেন অমুকের দিনের খামর লগে জড়িত। আর বাদ বাকি সারা যখন ঘুমাইতা তারা লাইট লিপাইয়া রাখা হইছে। আর যারা এই খামর মধ্যে দিনের খামো থাকিয়া তারা ঘুমাইতা তারা সমস্ত রাত্রে শ্বাস প্রশ্বাস দুটোটা ফেলাইন, সমস্ত রাত্রে তারা এবাদতের মধ্যে লেখা হর। এর কারণে তারা দেখলাই তোমরা এক জায়গা একটা একটা তারা তোমরা চকুত বাসে। সুবহানাল্লাহ।
আমরা যতদিন বাঁচিয়া থাকি আমরা দিন ইসলামের কামও আমরা লাগিয়ে রইতাম। আমরা ঘুমাইয়া যদি থাকি তাহলে আমরা আর বাতি আসমানওয়ালায় দেখবো। আমরা ঘুমাইয়া থাকলে জমিনওয়ালা যখন আমরা ঘুমাইয়া থাকবো তখন আসমানওয়ালার চকুর সামনে একটা তেরা হিসাবে আমরা বাসিয়া থাকবো। আর এই তেরা হিসাবে বাসি বাসি যদি আমরা মৌত হয়ে যায় আমরা বিনা হিসাবে জন্নত দেওয়াই সুবহানাল্লাহ। তো আপনাদের সামনে আমি আরেকটা আয়াত পড়লাম, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই জমিনের মধ্যে যত দিনের খাম আমরা করবো সমস্ত খামরে আমরা দেখবো এটা আল্লাহর হুকুম আসেনি। যদি আল্লাহর হুকুম আছে তাহলে এটা আমরা নবীজির তরিকা লাগাইয়া করবো। নবীজির তরিকা অবিহীনে নবীজির তরিকা অবিহীনে মোহাম্মদ আলী মুফতি দেয় এখানে বয়ান করতে হই, তান ফিরাকি দিয়া যদি তাই আসমানে উড়াল দিলাই আর তারে যদি দেখি আমি তাই শরীয়তর মানে বলি নাই, শরীয়ত মোতাবিক নাই, আর তার এরকম ক্যাপাসিটি থাকে, এরকম মর্যাদা থাকে, আমরা সামনে উড়াল দিলাই, এর বাদেও তানে আমরা অলি বলিয়া মানতাম না। ও কথাটা হয়তো মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। শরীয়ত মোতাবিক মানে আলিমে দ্বীনে যখন আমরা সামনে কথা রাখবা তখন এই আলিম দ্বীন হলোর কথা আমরা কিয়ামত পর্যন্ত আমরা মানিয়ে দিতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে আমারে এই দিনের কাজ করিয়া দেওয়ার তৌফিক দান করে দেখো, আল্লাহ আমিন হুকা। এত অঞ্চলের নজওয়ান হলরে আমি আহ্বান জানাই যে সব বিলকুল জাত দিয়ে পড়িয়া এই মাদ্রাসার মানে সকলরে তুমি তাই মানে নির্মাণ করো, আর এই মাদ্রাসার লোকে তুমি তাই সমস্ত লাগিয়া থাকো। যখন মানে এই মাদ্রাসার মধ্যে মানে ফসল ধরা শুরু করে দিব, তালবিল ইলম হল মানে আনি গুনি শুরু করে দিবা, অলি হল এই মাদ্রাসার আওয়া দেওয়া শুরু করে দিবা, এই মাদ্রাসার মধ্যে ফসল ধরা শুরু হয়ে দিব, তখন এই মাদ্রাসা চলতে সময় আর কোনো ফিকির লাগতো না। ইলা আমি কলন্দর নাই, শ শ কলন্দর এই জায়গা এমনি মোটামুটি আইয়া আপনার সামনে আপনারা খামার মধ্যে মদত করবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনার সামনে দুই চার কথা কইছি, যদি আপনারা মনে কিছু টান লাগে তাহলে কইবা। আর মোহাম্মদ মুফতি সাহেবের কথা আবার আমি দোয়ারিয়া, এই আল্লাহ নেক এক মানুষ। আমি জলসাত আইবার আগে ও জাকিরের ভাইটার সামনে আমি জাকিরে কইছি আমার এই নিও না, কারণ ইনু মানে ইটা ওয়াজ উঠিলে বাদে পুলিশ দিলে মানি লাগবো, গতিকে তাই উঠি গেছে আমি আর ইতাম না, কারণ তাদের যত সময় পুলিশ দিলাম ইটা না তত সময় তাই লামতা না। আমরা এরিয়াত কিছু বুজুর্গ কল আছেন, এটা ওয়াজ হওয়ার বাদে মোটামুটি আগার খোর চিন্তা নাই লাগে, পুলিশ দিলে মানি লাগে, পুলিশ দিলে মানে বুঝছি ও যে এখানে লিখে দেওয়া লাগে যে আপনার বার্ধক্য বাড়তি করবা, এটা আমরা বেয়াদবি কোনোদিন করতাম না, কারণ এটা বড় বড় বুজুর্গ হল, এটা বুজুর্গ হল আইজ হইয়ার খাইলে আমরা নাও হইতাম পারি। গতিকে এই কথার উপরে আমরা সম্মান জানাইতাম আর আমরা তার তার কথাবার্তার উপরে আমরা আমল করতাম। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।